হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, গুরুবার। আমার গুরুবারের লক্ষ্মী পুজো হয়ে গিয়েছে। আমি যথাবিধি যথা উপচারে লক্ষ্মী পুজো অন্য অন্য পুজো করে নিয়েছি। এবার তোমরা দর্শন করে নাও। এই দেখো, এই যে আমাদের বাড়িতে এই যে নিত্য আলপনা দেওয়া হয়, এই যে মায়ের মঙ্গল ঘট, এই যে বাবা, এই যে মা, এই যে মায়ের ছানাপোনা, এই যে মায়ের ছানাপোনা। বা সকল দেবদেবীকে দর্শন করে নাও। এই যে আমাদের বাড়ির ধান্যলক্ষ্মী মাকে স্নান টিনান করিয়ে একটা ধোয়া বস্ত্র পরিয়ে দিয়েছি। আর এই যে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর মঙ্গল ঘট, এই যে মা শুভচন্দ্র, ওনাকে আজকে স্নান টিনান করিয়ে দিয়েছি। ওই যে লাল জবা ফুল দিতে হয়, আমি দিয়ে দিয়েছি। এই যে পঞ্চদেবতা, এনাদের আজকে স্নান টিনান করিয়ে এই যে পুজো দিয়ে দিয়েছি। এই যে আমাদের বাড়ির ধনলক্ষ্মী, নাকো স্নান টিনান করি, মানে ইনি ধনলক্ষ্মী, নাকো স্নান টিনান করিয়ে এই যে ধোয়া বস্ত্র পরিয়ে দিয়েছি। এবার সকল দেবদেবীকে তোমরা দর্শন করে নাও। এই যে দাদা গোপনারায়ণ, এই যে বধুমাতা শ্রীলক্ষ্মী, এই যে মঙ্গলঘট, এই যে হরি, এই যে হর, এই যে মঙ্গল শঙ্খ, এই যে কিশোরী, এই যে আমাদের লালাবাবু আজকে গয়না পড়েছে, কি হলো মনে জানি না, আজকে গয়না পরলো। এই যে কিশোরী আর এই যে লালাবাবু। এবার মঙ্গলঘট দর্শন করে নাও। এই যে লক্ষ্মী করে, এই যে শালগ্রাম শিলা, এই যে শ্রীযন্ত্রের যে শিবশম্ভু, এই যে মঙ্গল ঘট। আজকে একটু ফুল কম পেয়েছি। এই যে তোমরা এবার প্রসাদ দর্শন। আজকে প্রসাদে ছিল মৌসুম্বি, আঙুল ফল আর নকুরদানা। আজকে পুজোতে স্নান পর্ব ছিল তো তাই একটু চাপ ছিল, তাই আজকে একটু ছোট করে ছেড়ে দিয়েছি। এই যে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর নামে যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো বেল আইকন ক্লিক করো। জয় মা কালী, জয় রাধে রাধে, জয় মা লক্ষ্মী।